গ্রামে গঞ্জে বা বিভিন্ন ছাদ বাগানে আমরা প্রায়ই দেখি লাউয়ের চাষ করতে। লাউ আমরা বিভিন্ন সময়ে তরকারি হিসেবে খাই, আবার কখনো ভাজি হিসেবে খাই, বা কখনো আবার লাউয়ের খোসাকে ভাজি বা ভর্তা তৈরি করে খাই। লাউয়ের বিচিকে কখনো কখনো ভর্তা তৈরি করে খাই, যা খুবই সুস্বাদু হয়। লাউ গাছের কচি ডগা এবং কচি পাতাকে আমরা শাক হিসেবে খেয়ে থাকি, যা আমাদের মানবদেহের জন্য খুবই উপকারী। লাউয়ের ডগা এবং লাউয়ের কচি পাতা তে আছে প্রচুর পরিমাণ আঁশ। লাউ গাছের কচি ডগা এবং কচি শাক আঁশযুক্ত হওয়াতে হজম শক্তি বৃদ্ধি করে এবং রক্তের শর্করার মাত্রা নিয়ন্ত্রণে করে, ডায়াবেটিস নিয়ন্ত্রণে সাহায্য করে মানবদেহের। এই লাউয়ের শাক বা লাউয়ের কচি ডগা হাড় ও দাঁতের জন্য খুবই উপকারী। এতে আছে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম, ফসফরাস, যা হাড় ও দাঁতের গঠন মজবুত করে থাকে এবং মানবদেহের ওজন কমাতে খুবই উপকারী ভূমিকা পালন করে থাকে এই লাউয়ের শাক। লাউয়ের গাছের কচি ডগা বা কচি পাতা যে মানব দেহের জন্য খুব উপকারী শুধু এমন নয়, লাউও খুব উপকারী মানব দেহের জন্য। লাউ হৃদরোগের ঝুঁকি কমায়। লাউতে আছে কোলেস্টেরল ও রক্তচাপ নিয়ন্ত্রণ করতে খুবই সাহায্য করে এই লাউ। এই লাউ লিভারের জন্য খুবই উপকারী। তা লিভারের সব ধরনের সমস্যার সমাধানের জন্য লাউ খেতে পারেন আপনারা। লাউতে আছে প্রচুর পরিমাণে ভিটামিন সি, যা ত্বকের এবং চুলের উজ্জ্বলতা বৃদ্ধি করে থাকে। ত্বকের এবং চুলের উজ্জ্বলতা বৃদ্ধির জন্য লাউ খেতে পারেন প্রচুর পরিমাণে। নিয়মিত লাউ খেলে অনিদ্রা অনিদ্রা সমস্যা কমে এবং মানসিক প্রশান্তি আসে। তাই অনিদ্রাজনিত সমস্যা সমাধানের জন্য বেশি বেশি লাউ খেতে পারেন।
লাউ মানবদেহের তাপমাত্রা নিয়ন্ত্রণে রাখে। লাউ মানুষের মস্তিষ্ক এবং শরীরকে ঠান্ডা রাখে। মস্তিষ্ক এবং শরীরকে ঠান্ডা রাখতে চাইলে বেশি বেশি লাউ খেতে পারেন আপনারা। লাউ এতই উপকারী যেহেতু আমাদের মানবদেহের জন্য, আমরা আমাদের বসতবাড়ির আঙ্গিনায় এবং ছাদ বাগানে লাউয়ের চাষ করতে পারি এবং লাউয়ের চাহিদা মেটাতে পারি। আসুন আমরা সবাই মিলে লাউয়ের চাষ করি। তবে লাউ চাষ খুবই সহজলভ্যতা। লাউ বেলে দোআঁশ মাটিতে ভালো ফলন দিয়ে থাকে। আমরা লাউ চাষের জন্য অবশ্যই বেলে দোআঁশ মাটি নির্বাচন করে নিব।